এই নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার।
আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য। বুধবার রাতে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে চোদ্দই আগস্ট রাতে দখল নিচ্ছেন মেয়েরা। শ্রাবণে যেন অকাল বোধন, এমনটাই বলছেন অনেকে। এমনই এক প্রতিবাদের দিনে টেলিপাড়ার জনপ্রিয় জুটির কোল আলো করে এলো কন্যা সন্তান। কথা হচ্ছে রাহুল মজুমদার এবং প্রীতি বিশ্বাসের। বুধবার দুপুরে শহরের এক বেসরকারি হাসপাতালে সন্তানের জন্ম দিয়েছেন প্রীতি। সোশ্যাল মিডিয়া পোস্ট করে সুখবর দিয়েছেন রাহুল। জানা গিয়েছে, সেপ্টেম্বরের শুরুতে দুই থেকে তিন হওয়ার কথা ছিল রাহুল প্রীতির। তবে সময়ের বেশ কিছুটা আগেই মা হলেন ধুলোকণার মিনি দিদি। রাহুল জানিয়েছেন, দুপুর দুটো আটচল্লিশ মিনিটে মেয়ে হয়েছে তাদের। মা ও সন্তান দুজনেই ভালো আছে। মেয়ের বাবা হয়ে কেমন অনুভূতি রাহুলের? সংবাদ মাধ্যমকে হরগৌরীর শঙ্কর জানিয়েছেন, খুবই আনন্দ হচ্ছে। তবে মেয়েকে নাকি প্রথমে কোলে নিতেই সাহস হয়নি, এত ছোট যে কোলে নিতে ভয় লাগছিল তার। মেয়েকে দেখে শুধুই হেসেছেন। আনন্দবাজারকে রাহুল জানিয়েছেন, প্রীতি নাকি অনেক আগেই বলেছিল তাদের মেয়ে হবে, সেটাই হলো। সন্তান জন্মের আগে মেয়ের জন্য নাকি একাধিক নামও ভেবে রেখেছিলেন তারা। তবে খুশির মাঝেও মন খারাপ রাহুলের। শহরে মেয়েদের রাত দখল অভিযানে সামিল হওয়ার ইচ্ছে রয়েছে তাঁরও। চার বছর আগে সাত পাকে বাঁধা পড়েছিলেন প্রীতি রাহুল। দু হাজার সতেরো সালে রং রুটে সেটে দুজনের আলাপ, তারপর বন্ধুত্ব, প্রেম। দু হাজার কুড়ি সালে গাঁটছড়া বাঁধেন দুজনে। এবার দুই থেকে তিন হলেন rahul prity.